আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে আমার পুচকু সোনাগুলো দেখেন, আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে রাজহাঁসের বাচ্চা, আমি কিনে এনেছি আর এদেরকে আজকে খেতে দিয়েছি। এদের বয়স তিন দিন, তিন দিন তার মায়ের কাছেই ছিল, কোনো খাবার দাবার খায়নি। দেখেন কি সুন্দর করে খাচ্ছে তারা, দেখছেন কত সুন্দর করে খায়। উল্লি বাবালি। আজকে অনেক কাজ আছে আমার, তাই ছাদে যাচ্ছি, ছাদটা পরিষ্কার করতে হবে আজকে। এই যে দেখো ছাদে অনেক পাতা পড়ে আছে, জামের পাতা, দেখছো তো জাম পাতা পড়ে আছে। আর এদিকে দেখো কত কুল, মাশাআল্লাহ। চারোদিকে দেখো, এখানে তিন রকমের কুল আছে, মিষ্টি কুল, টক কুল, আর এটাকে কি বলে নারকেল কুল। আর কিছুদিন পরে জামও ধরবে, সবাই খেতে চলে আসো। আর গাছে দেখো কত বেল ধরেছে, বেল, এগুলো হচ্ছে মিষ্টি বেল। আম গাছে এখনো মুকুল আসে নাই। তোমরা সবাই আমার বাড়ি আসতে পারো আম খাওয়ার জন্য, জাম খাওয়ার জন্য আর কুল খাওয়ার জন্য। সবাই খুব ভালো থাকো, সুস্থ থেকো। এই ছোট্ট মিনি ব্লগে থাকার জন্য এতক্ষণ অসংখ্য ধন্যবাদ।